Are you ready for it?
Welcome to Serbia. চলুন আপনাদেরকে সার্বিয়া দেশটির Novi Sad নামক একটি শহরের ওল্ড টাউনটি ঘুরে ঘুরে দেখাই। তো এর আগের ভিডিওতে ঠিক যেমনটি বলেছিলাম, Novi Sad দেখিয়েছিলাম আর বলেছিলাম যে ওল্ড টাউন দেখাবো। এই হচ্ছে Novi Sadের ওল্ড টাউন। তাই আজকে আপনাদের সাথে আমারও আরও একবার ওল্ড টাউনটি ঘুরে ঘুরে দেখা হবে।
Novi Sad city centre বা old town, Novi Sad old টাউনে হেঁটে যাচ্ছি। দুপুর তিনটে বাজে। আসলে শীতের মৌসুম, শীতকালে এই যে মাঝখানে রেস্টুরেন্টগুলোর যেই জায়গাগুলো বসার জন্য, এখানে কেউ বসে খাবে না এখন, স্বাভাবিক। এই ঠান্ডার মধ্যে কে কি করবে? বাচ্চা কাচ্চাও সাথে নেই যে খেলনা কিনবো, বাট সুন্দর লাগছে। আমি সামারে একবার ভিজিট করার চেষ্টা করব। রাত হলে এই বাতিগুলো জ্বলে উঠবে, যেহেতু ক্রিসমাসের মাস, ডিসেম্বর মাস, এরা অত্যন্ত চমৎকার করে সাজায়। সার্বিয়ান Novi Sad সিটিটা অনেক চমৎকার। এখানে আমি এসেছিলাম যে কাজে, তা আমার সাথে একজন বাঙালি ভাইয়েরও দেখা হয়েছিল। উনি আড়াই মাস যাবৎ Novi Sadে আছে। উনি বললো যে উনি একটা বাঙালিও দেখে নাই। তো বাই the way, ওই একজন বাঙালি যিনি আমার যদিও পূর্ব পরিচিত ছিল, উনি আড়াই মাস আগেই সার্বিয়াতে আসছে, Novi Sad সিটিতে আসছিল বাংলাদেশ থেকে সরাসরি। তো ওনার সাথে কথা হলো, ওনাকে একটু ভরসা দিলাম এবং ওনাকে আজকে বেলগ্রেড পাঠিয়ে দিলাম, কারণ বেলগ্রেডে কাজকর্মের সুযোগ আছে, যেটা Novi Sadে একটু ডিফিকাল্ট। আর Novi Sad সিটিটা ইন্ডাস্ট্রিয়াল সিটি, এটা বেলগ্রেড নয়, সার্বিয়ার রাজধানী নয়, এটা ইন্ডাস্ট্রিয়াল সিটি। এখানে এগ্রিকালচার, বিভিন্ন প্রোডাকশন, ফ্যাক্টরিজ, ওয়্যার হাউস। যেহেতু Novi Sad থেকে এক ঘন্টা লাগে ক্রোয়েশিয়া ঢুকতে, এক ঘন্টা লাগে হাঙ্গেরি ঢুকতে, সো এটা একদম হাঙ্গেরি ক্রোয়েশিয়ার ত্রিকোণমিতিক ভাবে একটা অবস্থানে আছে। তো Novi Sadে অনেক সুবর্ণ সুযোগ আছে যারা আনস্কিল্ড ওয়ার্কার্স মোস্টলি, তাদের জন্য। তো আমি চলে এসেছি ওই দিক থেকে ঘুরে ঘুরে ওই মেন ওল্ড চার্চ থেকে এই রিনেক দিয়ে এই চার্চ পর্যন্ত।
Novi Sad, সার্বিয়ার এই শহরটাতে আমি দুই দিন ছিলাম এবং দুই দিনে শহরটি সত্যি আমাকে মুগ্ধ করেছে। এই শহরের রং বেরঙে বিল্ডিং, সেই পুরনো আমলের ঐতিহাসিক চার্চ, যদিও এটা অর্থোডক্স চার্চ, তাদের আর্কিটেকচারাল যেই সিনারিও, মডার্ন বিল্ডিং, সোভিয়েত ইউনিয়নের সময় করা কিছু বিল্ডিং যখন সার্বিয়া যুগোস্লোভিয়ার আন্ডারে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, এবং সার্বিয়ার স্বাধীনতা পরবর্তী দু হাজার ছয় সালে সার্বিয়া স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়। স্বাধীনতা পরবর্তী সেখানে বেশ কিছু মডার্ন বিল্ডিংও গড়ে ওঠে। তো সব কিছু মিলিয়ে তিন লেয়ারের আপনি ইতিহাস খুঁজে পাবেন। একটা পনেরোশো বিশ শতকের পরে, পনেরোশো বিশ শতকের আগে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। আর রাতের সার্বিয়া সেটা চমৎকার। আমি আশা করিনি যে রাতের সার্বিয়া, রাতের Novi Sad বিশেষ করে এত জাঁকজমকপূর্ণ হবে। মানুষের লোকারণ্য, প্রচুর ট্যুরিস্ট আসে এখানে এবং আসলেই চমৎকার। ট্যুরিস্টদের জন্য Novi Sad হতে পারে one of the best destination in Balkan countries. তো আজকে এই পর্যন্তই। We love Serbia, welcome to Serbia. আবার দেখা হবে।